শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই অনুশীলনীতে আমাদেরকে বলা হয়েছে মাঝি কবিতা থেকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিজেরা তৈরি করতে। তাই আমি চেষ্টা করব বেশ কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য বানিয়ে দিতে এবং সেগুলো তোমাদের সাথে আলোচনা করতে। দেখো, আমাদের কবিতা বুঝি এই অংশটি রয়েছে মূল বইয়ের একশো বিশ নম্বর পৃষ্ঠায়। এখানে লেখা রয়েছে কবিতা বুঝি, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি বলা হয়েছে তা দলে দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। অর্থাৎ শিক্ষার্থীরা, আমরা আলোচনার এই অংশে বুঝতে পারলাম যে এখন আমাদেরকে এমন কিছু প্রশ্ন তৈরি করতে হবে যে প্রশ্নগুলো আমাদের মূল যে কবিতাটি অর্থাৎ মাঝি কবিতায় বর্ণনা করা রয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা, আমরা এমন কিছু প্রশ্ন তৈরি করব যার উত্তর আমরা মাঝি কবিতা থেকে খুঁজে বের করে আনব এবং এই প্রশ্নগুলো আমরা আমাদের দলের যে সদস্যরা রয়েছে তাদের সাথে আলোচনা করব, পাশাপাশি আমাদের দলের বাইরে অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের সাথেও আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমরা যে প্রশ্ন এবং উত্তরগুলো পাবে তা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের শ্রেণীকক্ষে সহপাঠীদের সাথে আলোচনা করবে। তোমরা যত বেশি আলোচনা করবে তোমরা তত বেশি শিখতে পারবে। প্রশ্নগুলো তৈরি করেছি। এক নম্বরে লিখেছি, মাঝি কবিতার লেখক কে? উত্তর, মাঝি কবিতার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, মাঝি কবিতায় কবির কোথায় যেতে ইচ্ছে করে? উত্তর, মাঝি কবিতায় কবির নদীর ওপারে যেতে ইচ্ছে করে। শিক্ষার্থীরা, এই যে প্রশ্নের উত্তরগুলো আমরা লিখছি, এই উত্তরগুলো কোন জায়গা থেকে লিখছি বলতো? আমরা যখন আমাদের মূল কবিতাটি পড়ি তখনই কিন্তু আমরা জানি কবি বলেছেন আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে। তার মানে কবির কোথায় যেতে ইচ্ছে করে? কবির নদীর ওপারে যেতে ইচ্ছে করে। আমরা কিন্তু ঠিক এভাবেই প্রশ্ন তৈরি করেছি এবং এবং এভাবে তার উত্তরও লিখেছি। তিন নম্বরে বলা হয়েছে নদীর ওপারে কি আছে? উত্তরে আমরা লিখব নদীর ওপারে বাঁশের খুঁটির সঙ্গে ডিঙি নৌকা সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। কিষানেরা লাঙল কাঁধে করে নদী পার হয়। জেলে নদীতে জাল টেনে মাছ ধরে। গরু মহিষ সাঁতরে নিয়ে নদী পার হয় রাখাল। নদীর ওপারে দিনের বেলা মানুষের কোলাহল থাকলেও রাতের বেলা শেয়াল ডাকে ঝাউ ঘেরা ডাঙায়। কবি শুনেছেন সেই ঝাউডাঙার ভিতরে জলাভূমি আছে, যেখানে চখাচখি পাখির আসর বসে। সেখানকার সরবনে মানিকজোড় পাখির বাসা রয়েছে, আর কাদায় লেপ্টে রয়েছে কাদাখোঁচা পাখির বিচরণ চিহ্ন। সন্ধেবেলা ঘরের ছাদের উপর দাঁড়িয়ে কবি খেয়াল করেছেন নদীর ওপারের সাদা কাশের বন, যেখানে জ্যোৎস্না ছড়িয়ে পড়ে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম তিন নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল নদীর ওপারে কি আছে, অর্থাৎ নদীর ওপারে যে সকল জিনিস রয়েছে তার বিবরণ এখানে জানতে চাওয়া হয়েছে। আমরা কিন্তু খুব সুন্দরভাবে সেই বিবরণটি এখানে উপস্থাপন করে দিলাম।
এরপরে চার নম্বরে বলা হয়েছে, কিষানেরা কিভাবে নদী পার হয়ে যায়? উত্তর, কিষানেরা লাঙল কাঁধে ফেলে নদী পার হয়ে যায়। পাঁচ, রাখালের ছেলে কিভাবে নদী পার হয়ে যায়? উত্তর, রাখালের ছেলে গরু মহিষ সাঁতরে নিয়ে নদী পার হয়ে যায়। এরপরে ছয় বলা হয়েছে, কখন নদী থেকে সবাই ঘরে ফেরে? উত্তর, যখন সন্ধ্যা হয় তখন সবাই নদী থেকে ঘরে ফেরে। সাত, শেয়ালগুলো কখন এবং কোথায় ডেকে ওঠে? উত্তর, শেয়ালগুলো রাত দুপুরে বা গভীর রাতে ঝাউডাঙ্গার মধ্যে ডেকে ওঠে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি খুবই ছোট ছোট প্রশ্ন লিখে দিয়েছি এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আমি তোমাদের মূল কবিতা অর্থাৎ মাঝি কবিতা থেকে নিয়ে এসেছি। শিক্ষার্থীরা, তোমরা এই অবশ্যই ছোট ছোট প্রশ্নগুলো পড়বে, কেননা তোমরা যত বেশি ছোট ছোট প্রশ্ন পড়বে তোমরা কিন্তু এই কবিতা থেকে তত বেশি তথ্য জানতে পারবে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তোমাদের সহপাঠী বা বন্ধুদের মধ্যে একটি দল তৈরি করে তখন আলোচনা করবে। এরপরে আট নম্বরে বলা হয়েছে, বড় হয়ে কবি কি হতে চান এবং কেন? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ কবি কিন্তু এই কবিতার তিন জায়গায় বলেছেন যে বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। তার মানে কবি বড় হয়ে খেয়াঘাটের মাঝি হতে চান, কিন্তু কেন হতে চান সেই উত্তরটি আমরা এখানে লিখব। দেখো লেখা রয়েছে, বড় হয়ে কবি মাঝি হতে চান, আর তা হতে পারলে কবি সারা বেলা এপার ওপার নৌকা পারাপার করবেন, তার নৌকা পারাপারের দৃশ্য দেখবে স্নানরত ছেলেমেয়েরা। মাছ বিক্রি করে কবি দুপুরবেলা ঘরে ফিরে মায়ের কাছে খাবার চাইবেন। সন্ধ্যাবেলাও কবি ঠিক মতো ঘরে ফিরবেন। কবি সবসময় মায়ের আশেপাশেই থাকতে চান, বাবার মতো কখনো বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকতে চান না। তাই মা যদি রাজি থাকেন তাহলে কবি বড় হয়ে খেয়াঘাটের মাঝি হতে চান। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কবি বড় হয়ে কি হতে চান এবং কেন হতে চান। মূলত কবি বড় হয়ে মাঝি হতে চান এবং তিনি সেই নদীর অপরূপ সৌন্দর্য স্বচক্ষে পর্যবেক্ষণ করতে চান। পাশাপাশি মাঝি হয়ে থাকতে পারলে তিনি কিন্তু সবসময় তার মায়ের কাছাকাছি থাকতে পারবেন, তার বাবার মতো বিদেশে কাজ করতে যেতে হবে না। আর এজন্য কবি বড় হয়ে মাঝি হতে চান যদি তার মা এক্ষেত্রে আপত্তি না করেন। এরপরে নয় নম্বর প্রশ্নে আমি লিখেছি, চখাচখি পাখি কখন আসে? উত্তর, বর্ষাকাল শেষ হলে চখাচখি পাখি আসে। দশ, নদীর ওপার ঘন হয়ে কি জন্মেছে? উত্তর, নদীর ওপারে জলার মধ্যে ঘন হয়ে সর বা নলখাগড়া জন্মেছে। এগারো, মানিকজোর পাকের মধ্যে কি আঁকে? উত্তর, মানিকজোর পাকের মধ্যে পায়ের চিহ্ন আঁকে। বারো নম্বরে বলা হয়েছে, কবি কোথায় দাঁড়িয়ে নদীর অপরূপ দৃশ্য দেখেন? উত্তর, কবি ছাদের কোণে দাঁড়িয়ে নদীর অপরূপ দৃশ্য দেখেন।
তেরো, মাঝি কবিতায় চাঁদের আলো কোথায় লুটিয়ে পড়ে? উত্তর, মাঝি কবিতায় চাঁদের আলো সাদা কাশের বনে লুটিয়ে পড়ে। চোদ্দতে বলা হয়েছে, কবি নৌকা বেয়ে কখন বাড়ি ফিরবেন? উত্তর, যখন সূর্য মাথার উপরে থাকবে, অর্থাৎ দুপুর হবে, তখন কবি নৌকা বেয়ে বাড়ি ফিরবেন। এরপরে পনেরো নম্বরে বলা হয়েছে, এ কবিতায় কোন বিষয়টি প্রধান হয়ে ফুটে উঠেছে? উত্তর, এ কবিতায় গ্রাম বাংলার মনোমুগ্ধকর ছবি এবং কবির অন্তরের ইচ্ছে ফুটে উঠেছে। ষোলোতে বলা হয়েছে, এ কবিতায় কবির সবচেয়ে বেশি ভালোবাসা কার প্রতি প্রকাশিত হয়েছে? উত্তর, এ কবিতায় কবির সবচেয়ে বেশি ভালোবাসা মা ও মাতৃভূমির প্রতি প্রকাশিত হয়েছে। তার মানে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে মাঝি কবিতা থেকে আমি তোমাদেরকে ষোলোটি প্রশ্ন তৈরি করে দিয়েছি। এই ষোলোটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা খুব সুন্দরভাবে মুখস্থ করে রাখবে। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমি ষোলোটি প্রশ্ন তোমাদের জন্য তৈরি করে দিলেও তোমরা কিন্তু চাইলে এর বেশি প্রশ্ন তোমাদের মূল কবিতা থেকে খুঁজে খুঁজে বের করতে পারো। শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো তোমরা যেমন তোমাদের মাঝি কবিতায় পাবে, তেমনি তার উত্তরগুলোও সেই মাঝি কবিতার মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে। তাই তোমরা বাসায় বসে অবশ্যই চেষ্টা করবে প্রচুর পরিমাণে প্রশ্ন তৈরি করতে। আমি আবারও বলছি, তোমরা যত বেশি প্রশ্ন তৈরি করবে, সেটি ছোট হোক বা বড় হোক, তোমরা কিন্তু তত বেশি জানতে পারবে। তাই তোমাদেরকে অবশ্যই প্রশ্ন তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম কবিতা বুঝি এই অংশটি, এবং এই অংশে আমি তোমাদেরকে ষোলোটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করে শুনিয়েছি। এর পরবর্তী ক্লাসে আমরা বুঝে লিখি এই অংশটি নিয়ে আলোচনা করব এবং এখানে বলা হয়েছে মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো, অর্থাৎ মাঝি কবিতাটি পড়ে আমরা কি বুঝলাম সেটি আমরা লেখার চেষ্টা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।